নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। 1, 2, 3% নয়, ঠিক 5% ভোট বলা যেতে পারে শুভেন্দু অধিকারীর কথায় হিন্দু ভোট বাড়ানো দরকার। হলদিয়ার সভা থেকে আর একবার সে কথাটা বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যে 5% ভোট বিজেপি যদি বাড়াতে পারে তাহলেই 2026-এর কেল্লা ফতে। কিন্তু 5% ভোট কিভাবে বাড়বে? কারণ আমরা দেখি যে হিন্দু ভোটের পোল পার্সেন্টেজ কিন্তু কম, বিশেষ করে মুসলিম ভোটের তুলনায়। যেখানে হিন্দু ভোট 60 বা 65% পোল পার্সেন্টেজ হয়, সেখানে মুসলিম ভোট কিন্তু কনসলিডেটেড ভাবে 80%, 85% পর্যন্ত মুসলিম ভোট চলে যায়। তাহলে কোন টোটকায় শুভেন্দু অধিকারী বলছেন যে হিন্দু ভোট 5% বাড়ালেই হয়ে যাবে, এবং তার সঙ্গে তিনি উদাহরণ টেনে এনেছেন মহারাষ্ট্রের, তিনি উদাহরণ টেনে এনেছে দিল্লির, যে সেখানে হিন্দু ভোটের শতাংশ বাড়ানো হয়েছিল। হ্যাঁ, এবার এখানেই আসল বলা যেতে পারে কাহানি মে টুইস্ট। বিজেপি কি শুধু আর কি নিজের জোরে এই 5% ভোট বাড়িয়েছিল মহারাষ্ট্রে বা দিল্লিতে? একেবারেই না। এই কাজটা তাদের করে দিয়েছিল হচ্ছে স্বয়ংসেবকরা, তাদের প্রচারকরা, অর্থাৎ আরএসএস। আরএসএস এর যারা প্রচারক তারা ঘরে ঘরে গিয়েছেন এবং এই ভোট বাড়াতে সাপোর্ট করেছেন। আগে চলুন আমরা একবার শুনে নিই শুভেন্দু অধিকারী হলদিয়ার মাটিতে দাঁড়িয়ে ঠিক কি বলেছেন।
একটু অঙ্ক কষবেন, আমরা কত? 2,33,27,000। ওরা কত? ছাপ্পা মেরে শতকরা 95টা মুসলিমের ভোট নিয়ে 2,75,00,000। তার মধ্যে নদীর ওপারে শুধু ডায়মন্ড হারবারে 10 লাখ ছাপ্পা আছে, একা কেশপুরেই 1.5 লাখ ছাপ্পা আছে, এখানেও আছে 15 নম্বর ওয়ার্ডে। অভিজিৎ বাবুকে ঢুকতে দেয়নি 4000 একটা বিশেষ সম্প্রদায়ের লোক, 4000 লোক মিলে এমপি ক্যান্ডিডেটকে ঘিরে রেখেছিল।
সেখানেও মরা লোক ভোট দিয়ে দিয়েছে, সৌদি আরবে থাকা লোক ভোট দিয়ে দিয়েছে, হায়দ্রাবাদে থাকা লোক ভোট দিয়ে দিয়েছে, 20 বছর আগে মরে গেছে সেও ভোট দিয়ে চলে গেছে। একবার মুখ ঢাকিয়ে একবার মুখ খুলে কত রকমের পোশাক আছে পরে ভোট দিয়ে চলে গেছে। তারপরেও মাত্র 21 লাখের খেলা, 5% যদি সনাতনীরা, 5% সিপিএম লড়ছে পারছে না। 84,000 ভোট সায়ন পেয়েছে, 83,000 হিন্দু ভোট, ভোট দিতে যায় না। 30% হিন্দু, 65 থেকে 68% ভোট দিতে যায়। একটু দয়া করবেন, উল্টে দেবো আমরা। শুধু বাড়ি থেকে বেরোবেন, তারপরে তো কি করতে হয় আপনারা জানেন, আমি আর বলার দরকার নেই। মহারাষ্ট্রতে 19-এ ভোট পড়েছিল 61%, এবারে পড়েছে 66%, কামাল হয়ে গেছে। দিল্লিতে 10% লোক বাড়তি বাড়ি থেকে বেরিয়েছে, তাতেই ঝাঁটা সাপ। 25-এ গেছে কেজরিওয়াল, 26-এ যাবে ঝাঁটা গেছে, একেও ঝেঁটিয়ে বিদায় করতে হবে এখান থেকে। दिल्ली का जीत हमारी है, 26 बंगाल का बारी है।
আপনারা শুনলেন যে শুভেন্দু অঙ্ক বোঝাচ্ছিলেন যে 5% ভোট বাড়ানোর অঙ্ক। এখানে দুদিন আগে যে বিজেপির বিধায়ক ছিল তাপসী মণ্ডল, তিনি জার্সি বদলেছেন। জার্সি বদলে তিনি এখন তৃণমূলে গেছেন, যদিও বিধানসভার অন্দরে তিনি বিজেপি থাকবেন। এক অদ্ভুত রাজনীতি হয়েছে যে বিরোধী শূন্য শেষ করার এই রাজনীতি বাংলার সংস্কৃতির সঙ্গে কিন্তু কোনো সময় ছিল না। এই আমরা যখন আজ এই প্রতিবেদন করছি, সেদিন উত্তর দমদমে সিপিএম এর একজন কাউন্সিলর ছিল, 34টা ওয়ার্ডের মধ্যে মাত্র একটা সিপিএম এর কাউন্সিলর, তাকেও তৃণমূল কংগ্রেস নিয়ে নিল। আর কি কোনো বিরোধী শক্তি থাকতে দেবো না, এর কিন্তু আলটিমেট এফেক্ট খুব একদিন না একদিন খুব নেগেটিভই হবে। এই বিরোধী শূন্য করে দেওয়ার যে প্রয়াস বারবার করে, এটা 34 বছরের বাম শাসনে কিন্তু এটা দেখা যায়নি, কারণ সেখানে তৃণমূলের কাছে পুরসভা ছিল একাধিক, এমনকি কলকাতা পুরসভার মেয়র সুব্রত মুখার্জি ছিলেন। যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ।
যেটা আমি শুভেন্দু যেটা বলছেন, এই 5% সত্যি 5% ভোট যদি পাওয়া যায় তাহলে কিন্তু বিজেপি তার আসন সংখ্যা অনেক বাড়িয়ে নিয়ে চলে যাবেন। কিন্তু যত সহজে শুভেন্দু বলছেন, শুভেন্দু নিজেও জানেন কাজটা খুব কঠিন। তার জন্য বিজেপি ক্রমাগত বলা যেতে পারে তাওয়া গরম করছে। কিন্তু কথার মাধ্যমে তাওয়া গরম করা আর জনগণের মধ্যে যাওয়া, এই দুটো জায়গায় এখনো অনেক ফারাক আছে, যেটা বিজেপি এখনো পর্যন্ত বহুদূর বিজেপি যেতে পারেনি। দেখুন, গ্রামের যে সমস্ত মানুষ কম ভোট দেন, সেখানে হিন্দুরা, সেখানে অনেকটা ভয়ের কারণে, আর প্রধান যে মূল কারণ ভয়ের কারণে, কারণ তারা জানেন তারা যদি ভোট দেন, তারা যদি তৃণমূলের বিরুদ্ধে যায়, তাদের পরবর্তীকালে ভোটের পর তারা থাকতে পারবেন না, তাদের সেখান থেকে নানা হুমকির মুখে পড়তে হবে, নানা কেসের মুখে পড়তে হবে, মহিলাদের সম্মান নিয়ে বাঁচা খুব কঠিন হবে। সেখানে শুধু হিন্দু বলে আমি গর্ব করে গিয়ে ভোট দিয়ে আসবো, এটা ভাবা খুব কষ্ট কল্পনা। সেখানে সেই পরিবেশ তৈরি করে দিতে হবে বিজেপিকে, সেই পরিবেশ তৈরি করে দিতে হবে নির্বাচন কমিশনকে, সেই পরিবেশ তৈরি করে দিতে হবে আধা সামরিক বাহিনীকে। তাই শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য একজন বুথ পর্যন্ত এগিয়ে যাবেন, সমস্ত প্রতিকূলতাকে বাদ রেখে, আমার মনে হয় সেটা আর কি সেই বাস্তবচিত ভাবনা নয় সেটা। বরঞ্চ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই মানুষগুলোকে ভোট কেন্দ্র পর্যন্ত নিয়ে যাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সেখানেই দরকার কিন্তু সংগঠন। আজকে আরএসএস অন্য রাজ্যে যেভাবে প্রচার করে এসেছেন এবং হিন্দু ভোটের বলা যেতে পারে ভোট শতাংশ বেড়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এটা অনেকটা কঠিন। কারণ পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে যে পরিস্থিতি, ভারতবর্ষের অন্যান্য গ্রামে সেই পরিস্থিতি নেই। সেখানে দাঁড়িয়ে ভোট এর পর তাকে কাউকে সামাজিক বয়কটের মুখে পড়তে হয় না। ভোটের পর কারো মহিলাকে পার্টি অফিসের মধ্যে গিয়ে শ্লীলতাহানি নির্যাতনের সামনে পড়তে হয় না। ভোটের পর কাউকে গিয়ে অন্য পার্টি অফিসে গিয়ে পিঠে বানাতে হয় না। তাই অন্য জায়গায় হিন্দু ভোট কনসেন্ট্রেট করা বা কনসলিডেট করা আরএসএস এর পক্ষে বা সংঘ পরিবারের পক্ষে যতটা সহজ হয়েছে, এখানে শুধুমাত্র চলো হিন্দুরা সব এক হও বললে এবং সেটাই তলার লেভেলে নামবে এবং হিন্দুরা সব একত্রিত হবে, সেটা কিন্তু শুধু কষ্ট কল্পনা। তো দেখা যাক শুভেন্দু অধিকারীর বলা আর হিন্দুদের নিয়ে যাওয়া ভোট পর্যন্ত, এটার জন্য বিজেপি বা আরএসএস কতটা কোমর কষে নেবে। আজ মার্চ মাসের প্রায় শেষ হতে চলল, আর এক মাস এক বছরের মধ্যে ভোট। এখনো কিন্তু বিজেপি রাজ্য সভাপতি পর্যন্ত ঠিক করে উঠতে পারেনি। তারপরে তো তার আর কি পরিকল্পনা করা, নামা, বুথে বুথে যাওয়া, জনগণকে সজাগ করা, কর্মীদের একটা জায়গা তৈরি করা, দেখা এই বলা আর কর্মীদের বুথ পর্যন্ত বা ভোটারদের বুথ পর্যন্ত বলার পর বিজেপি নিয়ে যেতে পারে না পারে না। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।